সবাইকে জানাই রমজানের শেষ শুভেচ্ছা। আজকে সাতাইশ রমজান, তো ছোটো ভাইদের ইফতার পার্টিতে আমি বিন দাওয়াতি চলে আসলাম বিনা দাওয়াতে। তো ছোটো ভাইগুলা এরকম এক জায়গা সিলেক্ট করছে যে ইফতার পার্টিটা দিবে আর কি। তো জায়গাটা শুনে আমার এত ভালো লাগছে, আর এত সুন্দর একটা জায়গা, চারপাশে নিরিবিলি, কোনো মানুষ নাই, আশেপাশে কোনো গরুও নাই, ছাগলও নাই, কোনো কিছু নাই আর কি, একবারে সবুজ সবুজে ঘেরা। তো এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সীমানাতে পড়ছে আর কি। তো আমাদের গ্রামে একটা গাং আছে, সবাই জানেন, গাঙের ওই পার বসছে ওরা কুটির সীমানাতে। তো অনেক নিরিবিলি আর কি জায়গাটা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ছোটো ভাইদের ইফতার পার্টিতে আমি অলরেডি আয়া পড়ছি আর কি। তো ছোটো ভাইগুলো আগেই বলছিল যে ভাই আমরা আজকে iftar party দেবো, কুড়ি থেকে ইফতারগুলো সামগ্রীগুলো কিনবো, কিনা আমরা ওই রাস্তার মধ্যে বসে যাবো, তো তুমি একটু টাইম করে আয়া পড়ো, এরকম একটা দাওয়াত দিছে আর কি। এটা নাও আসার মতো, কিন্তু আমি তো ওরা ভুল করতে পারে, আমি তো আর ভুল করবো না, আমি আর মিস করি নাই, আমি চলে গেছি। তো গিয়ে দেখি ওরা সুন্দর একটা জায়গার মধ্যে চারপাশে দেখেন, তো এখানে চারপাশে চারটা গ্রাম, একটা হচ্ছে শিমরাইল, তারপর হচ্ছে কুটি, তারপর হচ্ছে ডালপাড়, আর আমাদের গ্রাম হচ্ছে দেওরা, পাক দেওরা। তো গাঙের পাড়ের মধ্যে অসাধারণ ভিউ, অসাধারণ ওদের মন মানসি। আর এই যে দেখেন পরিবেশটা দেখেন, চারপাশে সবুজ সবুজে ঘেরা, এটাই হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। আর অনেক দূর কিন্তু বন্ধুরা, ওরা যে জায়গাটার মধ্যে বসছে ইফতারি নিয়ে, এটার ধরেন আশেপাশে দুই কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নাই, উত্তর দিকে তো আরও বেশি হবে, মিনিমাম দশ কিলোমিটার হবে, একবারে নবীনগর। আর পূবে হচ্ছে কুটি, উত্তরে উত্তর পূব পূব কর্নারে হচ্ছে শিমরাইল, তারপরে দক্ষিণে হচ্ছে ডালপাড়, আর পশ্চিমে হচ্ছে আমাদের গ্রাম আর কি। তো এটা হচ্ছে মূলত আমাদের কুটির বাজার আসা যাওয়ার রাস্তা আর কি। আর ওরা ইফতারের আইটেমটা অনেক সুন্দর করছে, আর তরমুজ রাখছে, কলা রাখছে, কমলা রাখছে, আঙ্গুর রাখছে, জুস রাখছে, তারপরে আপনার কিছু কালো পানি রাখছে। কালো পানি বলতে ইয়া আর কি, এটাকে কি বলে, এই মজু, তারপরে গ্যান্ডারির রস। আর ওদের মানে যেই বাজেটটা, বাজেটের অনুযায়ী ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আর ছোটো ভাইগুলো হচ্ছে কামরুল, নাসির, রুকমান, ইসাক, শাহিদুল এবং শুভ। তো ওরা মিলেমিশে এটা করছে। আর এগুলা কিন্তু একটাও গ্রামে থাকে না, তো আস্তে আস্তে ঈদ উপলক্ষে গ্রামে এক হইতেছে আর কি। তো আরও কিছু আসার বাকি রইছে, তো এখন বর্তমানে যারাই আসছে তারাই এগুলা মিলে এগুলা করছে আর কি। তো অলরেডি আজান দিয়ে দিছে, ইফতারের সময় হয়ে গেছে। তো এই যে আমি ক্যামেরা বাদ দিয়ে খাওয়া দাওয়া করতেছি আর কি ওদের সাথে। আর আখের রসটা রুকমানে শাহিদারি করে দিতেছে আর কি। আর এই যে মশলাগুলো ওই মাখতেছে নাছিরে। আর হচ্ছে আপনার তরমুজটা আমার প্রিয়, তো আমি তরমুজটা খাইতেছি। তরমুজটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছে আর কি, লাল। আর এই হচ্ছে আমার বাগিনা, যে জায়গায় যাইবেন ওই জায়গায় পেঁচ একটা লাগাইবো। এখন ওই একা আয়া পড়ছে বাড়ি থেকে, প্রায় দুই কিলোমিটার সাইকেল চালাইয়া এই নির্জন জায়গার মধ্যে একা চলে আসছে, কত বড় সাহস আমার বাগিনার। তো ছোটো ভাই ইফতার খাওয়া শেষ, ছোটো ভাইগুলো ওইখানে বসে আড্ডা মারতেছে। তো এখানে আমার আর থাকার দরকার নেই, আমি আমার বাগিনারে বলতেছি মামা চলো আমরা চলে যাই, ওরা বসবে, বসে একটু পরে আসবে আর কি। তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাইবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার পেজটি